আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল আল্লাহর রহমত। আল্লাহ তাআলা তার পরিচয় করিয়েছেন আর রহমান ও আর রহিম নামে। তিনি বলেছেন, আমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। অতএব আমাদের শ্বাসপ্রশ্বাস, রিজিক, জীবন, স্বাস্থ্য সব কিছু আল্লাহর রহমতের প্রতিফলন। রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, আল্লাহ রহমত 100 ভাগ, এর মধ্যে এক ভাগ দুনিয়ায় নাজিল করা হয়েছে। মা সন্তানের প্রতি দয়া করে, পশু তার বাচ্চাকে আগলে রাখে, এ এক ভাগ রহমতের ফল। বাকি 99 ভাগ আল্লাহ আখেরাতের জন্য রেখেছেন। অর্থাৎ দুনিয়ার সব দয়া, মমতা, ভালোবাসা সবই আল্লাহর রহমতের এক ক্ষুদ্র অংশ। আদম আলাইহিসসালাম ভুল করেছিলেন, আল্লাহর নির্দেশ অমান্য করেছিলেন। আল্লাহ চাইলে চিরদিনের জন্য তাকে অভিশপ্ত করতে পারতেন, কিন্তু আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন, রব্বানা জলামনা আনফুসানা, তওবার দরজা খুলে দিলেন। এটি প্রমাণ করে ভুল হলেও আল্লাহর রহমত আমাদের অপেক্ষায় থাকে। নূহ আলাইহিসসালাম 950 বছর মানুষকে এক আল্লাহর দিকে ডাকলেন। যখন মানুষ অবাধ্য হল তখন আযাব এলো, কিন্তু আল্লাহ রহমত করে নূহ আলাইহিসসালাম ও ঈমানদারদের নৌকায় রক্ষা করলেন। এটি প্রমাণ করে রহমত ছাড়া রক্ষা নেই। ইব্রাহিম আলাইহিসসালাম, নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করল। আগুন জ্বলছে, সবাই ভাবল ইব্রাহিম পুড়ে যাবে, কিন্তু আল্লাহ বললেন, হে আগুন, ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও। আগুন বরফের মতো হয়ে গেল। রহমত এভাবেই শত্রুর আগুনকে নিভিয়ে দেয়। ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। ইউসুফ আলাইহিসসালাম ভাইদের ষড়যন্ত্রে কূপে ফেলা হলো, দাস হিসেবে বিক্রি হলো, অন্যায়ভাবে জেলে গেলেন, কিন্তু আল্লাহর রহমতে শেষ পর্যন্ত মিশরের রাজকোষাধ্যক্ষ হলেন। এই কাহিনী শেখায় ধৈর্যশীলদের জন্য রহমতের দরজা সর্বদা খোলা। মুসা আলাইহিসসালামের শৈশবে ফেরাউনের ভয়ে মা যখন মুসাকে নদীতে ভাসালেন, আল্লাহ তাকে নিরাপদে প্রাসাদে পৌঁছে দিলেন। অদ্ভুত ব্যাপার হল, আল্লাহর রহমতে তার মাই পরে তাকে দুধ খাওয়ানোর সুযোগ পেলেন। বনি ইসরাইলের জন্য মান্না ও সালোয়া। আযাব থেকে মুক্তির পর মরুভূমিতে তারা ক্ষুধার্ত ছিল। আল্লাহ আসমান থেকে খাবার দিলেন, মান্না ও সালোয়া। কোনো ফসল নয়, কোনো শ্রম নয়, এটি রহমতের এক মহাদান। ইউনুস আলাইহিসসালাম মাছের পেটে, অন্ধকার রাতে মাছের পেটে তিনি দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার রহমতে তাকে মুক্ত করলেন। এই কাহিনী প্রমাণ করে যেখানেই থাকি না কেন রহমতের দরজা খোলা।
ঈসা আলাইহিসসালামের অলৌকিক রহমত। তিনি আল্লাহর অনুমতিতে অন্ধকে দৃষ্টি দিলেন, রোগীকে সুস্থ করলেন, এমনকি মৃতকেও জীবিত করলেন। এগুলো ছিল রহমতের শিক্ষা, মানুষকে সান্ত্বনা দেওয়া, আশা জাগানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন। আল্লাহ কোরআনে ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আমি আপনাকে সমগ্র বিশ্বের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। নবীর জীবন, চরিত্র, শিক্ষা সবই রহমতের প্রতীক। বদর যুদ্ধের রহমত। মাত্র 313 জন সাহাবী হাজারো শত্রুর বিরুদ্ধে লড়লেন। আল্লাহর রহমতে ফেরেস্তা নাজিল হল, বিজয় আসল। এটি প্রমাণ করে রহমত থাকলে অল্প সংখ্যাও বড় শক্তিকে হারাতে পারে। হুদাইবিয়া চুক্তি। এই চুক্তি দেখে অনেক সাহাবী হতাশ হয়েছিলেন, কিন্তু কিছুদিন পরেই মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে শুরু করল। রহমত এমন হয়, কখনো কষ্টের আড়ালে লুকিয়ে থাকে। তয়েফের ঘটনা। তয়েফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করা হলো, রক্ত ঝরল। ফেরেশতা চাইল পাহাড় চাপিয়ে দিতে, কিন্তু নবী রহমত দেখিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, ওদের থেকে এমন প্রজন্ম দাও যারা তোমার ইবাদত করবে। আজকে সেই তয়েফ ইসলাম প্রেমী নগরী। মক্কা বিজয়। শত্রুরা মাথা নত করে দাঁড়াল। নবী প্রতিশোধ নিলেন না, বললেন, আজ তোমাদের কোনো দোষ নেই, তোমরা সবাই মুক্ত। এটি রহমতের মহা দৃষ্টান্ত। বাবা মায়ের প্রতি রহমত। আল্লাহ কোরআনে বলেছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। হে আল্লাহ, যেভাবে তারা আমাকে ছোটবেলায় লালন পালন করেছেন, তুমিও তাদের প্রতি রহমত করো। আমাদের উচিত বাবা মায়ের প্রতি দয়া করা। এটাই আল্লাহর রহমতের দাবি। বৃষ্টির রহমত। শুষ্ক জমিন বৃষ্টির ফোঁটায় জীবন্ত হয়। এটি আল্লাহর রহমতের প্রতিদিনকার নিদর্শন। রিজিকের রহমত। ছোট্ট পিঁপড়ে থেকে শুরু করে মানুষের ভাত, পানি, সবকিছু আল্লাহর রহমত। রোগের রহমত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের প্রতিটি কষ্ট গুনাহ মাফের কারণ হয়। অতএব রোগ ও রহমতের রূপ। দোয়ার রহমত। আল্লাহ বলেছেন, আমার বান্দারা যখন আমাকে ডাকবে, আমি সাড়া দেব। এটাই রহমতের সবচেয়ে বড় প্রতিশ্রুতি। তওবার রহমত। কোনো গুনাহ যত বড়ই হোক, তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। তওবা মানে রহমতের দরজায় কড়া নাড়া। এক মেয়ের গল্প। তিনি একটি কুকুরকে পানি খাইয়েছিলেন। আল্লাহ তার রহমতে সেই নারীর গুনাহ মাফ করে দিলেন। হত্যাকারীর তাওবা। একজন মানুষ 99 জনকে হত্যা করেছিল, কিন্তু তওবা করল বলে আল্লাহ রহমতে তাকে ক্ষমা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। তিনি শুধু মুসলিম নয়, অমুসলিমদের প্রতিও রহমত দেখিয়েছেন। এটাই তার পরিচয়, রহমতুল্লিল আলামিন। কোরআন রহমতের কিতাব। কোরআনকে বলা হয়েছে হুদা ও রহমত। যে পড়বে সে আল্লাহর রহমত লাভ করবে। জাহান্নামের সতর্কবার্তা। আল্লাহ আগে থেকেই সতর্ক করেছেন। এটি শাস্তি নয়, বরং রহমত, যাতে আমরা বেঁচে থাকি।
জান্নাত রহমতের ফল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ তার আমল দ্বারা জান্নাতে যাবে না, বরং আল্লাহর রহমতে। উম্মতের প্রতি বিশেষ রহমত। এক রাতের ইবাদত লাইলাতুল কদর হাজার মাসের চেয়ে উত্তম। এটি শুধু এ উম্মতের জন্য রহমত। দুনিয়া টিকে থাকা রহমতের ছায়ায়। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন, আমিন।